মর্নিং সবাইকে, Moumitar poribar-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই বিস্কুট খাচ্ছে, সকালকার মুখ না ধুয়েই বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। কি বিস্কুট খাচ্ছে আবার? জিম জ্যাম, একটু একটু করে ক্রিমটাকে খাচ্ছে। কই কই দেখাও বিস্কুটটা, দেখাও তো বিস্কুটটা, দেখাও তো তোমার। এ মা কি করেছে, চেটে চেটে একটু একটু করে চেটে চেটে খাচ্ছে বিস্কুটটাকে। চলো কাজ সারি। এই পুলা দেখ, খাবি না, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই। চলো কাজ বাজ হয়ে গেল, এও ঘুম থেকে উঠে গেল। দেখো ফোন দেখতে চাইছে, খুব ফোনের নেশা হয়েছে। এখন এদেরকে চান করাই। বাই করে দিলি? এ মা বাই করে দিচ্ছে। এ মারছে পুলা। আচ্ছা টাটা করে দাও, টাটা বলে দাও। হুম হুম। আহ কি জোরে মারলি রে, ওই মারলি কেন? ভাই, হ্যাঁ এটা ভাই, ভাইকে একটা চুমু দিয়ে দাও তো। চলো চলো চান করিনি, চলো চান করবো, খাবো, চলো চানটা করে নি। আজ আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ ছিল, নিরামিষ বলে তাই যাব না। এমন দিনেই পড়েছে যে আজকে আমাদের নিরামিষ, তো ওদের আজকে অ্যানিভার্সারি, তো ওই জন্য আমাদেরকে ডেকেছিল, তো যাওয়া হবে না, তো আমরা ঘরেই খেলাম। কি করবো, রান্না বান্না ঘরেই করলাম। এটা আছে উচ্ছে, উচ্ছেটাকে সর্ষে দিয়ে করেছে, আর এটা ভেন্ডি আলু ভাজা, আমাদের গাছের পুঁই শাক আর ডাল। আজ নিরামিষ, মা খেতে বসেছে, আমিও এবার খাবো, ওকে ঘুম পাড়িয়ে। ওই দেখ, ওই দেখো কোথায় চললো। এই তুই কোথায় চলে যাচ্ছিস? চলে আয়, চলো ঘুমাবো, আসো। তোকে ঘুম পাড়িয়ে তারপর আমি খাবো। আয় আয় আয়, এই ওখানে কিন্তু মোটু আছে, বদমাশি করো না কিন্তু, চলে এসো। তাড়াতাড়ি রুটি টুটি করে নিয়েছি, কারণ যাবো একটু, আমাদের এখানে ভগবত হচ্ছে, তাই ভগবত পাঠ শুনতে যাব। এসছে নাকি শুনলাম বৃন্দাবন থেকে একজন এসছে, তো এবার রেডি হই, দিয়ে যাই তাড়াতাড়ি গিয়ে একটু শুনে আসি, দেখে আসি কেমন। রেডি, অটো চলে এসছে। কই পাপা দেখি, অন্ধকার। এই যে, এই যে বাবাই, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ঘুরু ঘুরু, কোথায় যাচ্ছ বলো? ঘুরু ঘুরু। অটো দেখে খুব খুশি। কোথায় যাচ্ছ তুমি? অটো দেখছো, বলছে অটো, সব বলে, সব বলে, তুমি যা বলবে তাই বলবে, খুব মজা ওর। এলাম ভগবতে, এখানে ট্রেন আছে দেখবে।
দিদি ভাইরাও এসছে, বড়দি ভাই। ঠাকুর ঠাকুর কই? চল এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, পিপি দেখছে কে। আমরা চলে এলাম, এই দেখো সবাই, এগুলো আমাদেরই সব ক্যান্ডিডেট দিদি ভাইয়ের সাথে চলে এসছে।
এই পাকা হয়েছিস কেন রে? তুই তো পাকা হয়েছিস কেন রে? রাধে রাধে না, ওই তো টাকা মারবি, টাকা মারবি।
কে কোথায় আছো তুমি?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
কোথায় আছো?
হ্যাঁ, এবারে ওর ভিডিওটা দেখা।
ওই দেখ, এই দেখ জানবি, জানবি এসছে।
চলো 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 চলো। হ্যাঁ,
এগুলো সব আমাদের ওখানেরই সব এসছে। হ্যাঁ বলো, ভিডিও ফটো।
তোলো তোলো তোলো। ওই দে, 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 ওই দে, দে, দে।
এই দেখ,
কাকুলিকে দিয়ে দেবো, কাকুলিকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, সবাই, তুমি তো মাথা ঢেকে দিয়ে দিয়ে দিন তো একে।
এই রাধে রাধে
রাধে রাধে বলো। ওই দেখো মাথা উঁচু করে ও নাচছে।
দাঁড়া দাঁড়া, নাচবি পরে না,
আগে টিপ দিয়ে নাও, টিপ দিয়ে নাও।
দাঁড়া।
বাবারে, টিপ দিচ্ছে না, যুদ্ধ করছে তোর সাথে। এই আ গোপাল, গোপাল হয়ে গেছে।
গোপা,
কি দিলাম আমি?
তোমার বেটা দেখি কত কষ্ট করে সাজাইতে হচ্ছে।
হ্যাঁ কি পড়েছে তোমাদেরটা তো বেশ রাধে রাধে ছিল গো, আমারটা দেয়নি যে। সবাই কারাগারে। হ্যাঁ দেখো দিদি ভাই, বাবাই দেখি দেখা। এ মা কাঁদছে কেন? এ মা নাচো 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 নাচো। ওই সামনে আর ঢোকাতে দেবে না। কত সময় সাজিয়েছে।
কিন্তু আমাদের একটা কি বলতো, নিজেরা তুলতে পারবি না সেলফিটা।
হ্যাঁ ভিডিওটা।
जयदेव तो जयदेव गोस्वामी जी, एक तो लेखक अपना नाम लिखने का अधिकारी भी होता है। जैसे मीरा मीरा लिख रहा है, हम लोग बंगाली पद रोज गा रहे हैं, तो जो कृष्णदास कविराज महानुभाव लिखा कृष्णदास नरोत्तम दास श्री नरोत्तम प्रभु अपना संकेत करें, पर श्री ठाकुर जी देव,
পাপা
गोविंद देव, श्री गोपीनाथ देव, देव शब्द बहुत प्रिय शब्द। गोपी गीत में भी गोपियों ने ठाकुर जी को खूब देव कहकर दिन मणि मंडल मंडल।
দেখো কেমন করে খাচ্ছে।
হ্যাঁ, কি খাচ্ছিস পাপা? কি খাচ্ছ? মুখে লেগে রেগে একদম। কি হয়েছে খাওয়া? চলো বাড়ি চলো, বাড়ি চলো, চল চল আয়। এখন দেখেছি তোদের কোলে বসে গেছে, দেখ। ওই জন্য তোকেও খাওয়াচ্ছে, খা। টাটা করে দাও, টাটা করে দাও, চলো শেষ।
চলে এলাম, বৃষ্টি পড়ছে, ও বেরিয়ে গেছে, চলে এসছে, দিয়ে ওই জন্য আর প্রসাদ নিতে পারলাম না, কারণ বৃষ্টি পড়ছে। এখনও বলছে দেরি আছে, দশটা বেজে গেছে, এখনও শেষ হয়নি, তারপরে প্রসাদ দেবে। তো আর দেরি করলাম না, ওই জন্য ছেলেকে নিয়ে দাঁড়াবো কোথায়, ওই জন্য চলে এলাম বাড়ি। এই দেখো শুরু হয়ে গেছে আর বদমাশি, গাড়ি চালিয়ে এসছে, বুড়ো বুড়ো করছে মুখে। কোথায় উঠবি, কি করবি বিছানায় উঠে? ওরে কিভাবে উঠছে বিছানায়, দেখ দেখ চাদরটাকে পুরো টেনে হিঁচড়ে কি করছে। কি করবি? ওই বিস্কুট একটা আছে, ওই দেখ ওই বিস্কুটটা আছে, বিস্কুটটাকে নিতে চাইছে। ওই দেখ বুদ্ধি দেখ, টেনে টেনে ঠিক বিস্কুটটাকে নিয়ে নেবে। দেখ দেখ, ব্যাস। চেঞ্জ করে নিয়ে এবার এদেরকে খাওয়াই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।